আয়াত ৪৯।
وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم.
অনুবাদ: আর স্মরণ কর, যখন আমরা ফিরাউনের বংশ হতে তোমাদেরকে নিষ্কৃতি দিয়েছিলাম, তারা তোমাদেরকে মর্মান্তিক শাস্তি দিত, তোমাদের পুত্রদের জবেহ করে ও তোমাদের নারীদের বাঁচিয়ে রাখত। আর এতে ছিল তোমাদের রব এর পক্ষ হতে এক মহাপরীক্ষা। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। কোনো ব্যক্তি ফিরাউনের নিকট ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইসরায়েলি বংশে এমন এক ছেলের জন্ম হবে যার হাতে তোমার রাজ্যের পতন ঘটবে। এজন্য ফিরাউন নবজাত পুত্র সন্তানকে হত্যা করতে আরম্ভ করল। আর যেহেতু মেয়েদের দিক থেকে কোনোরকম আশঙ্কা ছিল না, সুতরাং তাদের সম্পর্কে নিঃচুপ রইল। দ্বিতীয়ত, এতে তার নিজস্ব একটি মতলবও ছিল যে সে স্ত্রীলোকদেরকে দিয়ে ধাত্রী পরিচারিকার কাজও করানো যাবে। সুতরাং এই অনুকম্পাও ছিল উদ্দেশ্য প্রণোদিত। এখানে উল্লিখিত হত্যাকাণ্ড থেকে অব্যাহতি দানের কথা বোঝানো হয়েছে, যা এক অনুগ্রহ ও নেয়ামত। আর নেয়ামতের ক্ষেত্রেই শুকরিয়া বা কৃতজ্ঞতার পরীক্ষা হয়। এত বড় নেয়ামতের শুকরিয়াস্বরূপ নবীগণ কি করেছেন? হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা আগমন করলেন, তখন তিনি দেখলেন যে ইয়াহুদিরা মহরমের ১০ তারিখের সাওম পালন করছে। তিনি তাদেরকে বললেন, ব্যাপারটি কি? তারা বলল, এটি একটি ভালো দিন। এই দিনে আল্লাহ বনি ইসরায়েলকে তাদের শত্রুর হাত থেকে নাজাত দিয়েছিলেন, ফলে মুসা আলাইহিসসালাম এই দিন সাওম পালন করেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনের সাওম পালন করলেন এবং লোকদেরকে সেই দিনের সাওম রাখার নির্দেশ দিলেন। বুখারী ২০০৪, মুসলিম ১২৮। ২ নম্বর ফুটনোটের বিবরণ। অবশ্য ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা থেকে সহি সনদে বালা উন শব্দের অর্থ নেয়ামত বর্ণিত হয়েছে। তখন উদ্দেশ্য হবে তাদের নাজাত ছিল এক বড় নেয়ামত। তাবারি।